এই দুই ছেলেটি যে গ্রামে থাকত, সেখানে প্রায়ই বন্যজন্তুর আক্রমণের কারণে দুর্ঘটনা ঘটত, আর এই কারণেই সরকার থেকে গ্রামের লোকদের পরিবার প্রতি 4 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হতো। ছেলেটিরও বনবিভাগে চাকরি পেতে 4 লক্ষ টাকার প্রয়োজন ছিল, তাই সে টাকা জোগাড় করার জন্য গ্রামেই চুরি করত। কিন্তু যখনই সে ধরা পড়ত, গ্রামের সরপঞ্চ তাকে শাস্তি না দিয়ে শুধু 100 বার দণ্ডবত বসে উঠতে বলেই ছেড়ে দিত। কারণ সরপঞ্চ নিজেই নিজের স্ত্রীর অত্যাচারে অতিষ্ঠ ছিল। তার স্ত্রী তাকে সারাক্ষণ কাজ করিয়ে যেত। একদিন ছেলেটি এক অনাথাশ্রমে দেওয়াল রং করার কাজ পায়। সেখানে সে এক বৃদ্ধ লোককে দেখতে পায়, যিনি সবসময় বিষণ্ণ থাকতেন, কারণ তার চিন্তা ছিল, আমি মরে গেলে আমার চিতায় আগুন দেবে কে? ছেলেটিও ছোটবেলা থেকেই অনাথ ছিল, তাই সে বৃদ্ধটিকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং আইনিভাবে তাকে নিজের বাবার মতো গ্রহণ করে। কিন্তু এটা ছিল তার এক ফাঁদ, কারণ তার আসল উদ্দেশ্য ছিল ফরেস্ট গার্ডের চাকরির জন্য প্রয়োজনীয় 4 লক্ষ টাকা জোগাড় করা। সে ভেবেছিল, যদি কোনো বন্যজন্তু বৃদ্ধটিকে আক্রমণ করে, তাহলে সরকারের ক্ষতিপূরণ হিসাবে সে টাকা পাবে। কিন্তু ঘটনা উল্টো হয়ে গেল। বৃদ্ধটি আসলে আগেই প্রশিক্ষিত ছিলেন। তিনি গ্রামে আসা এক বাঘকে বুদ্ধি খাটিয়ে তাড়িয়ে দিলেন। এটা দেখে গ্রামের সবাই খুব খুশি হল এবং বৃদ্ধের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা অনুভব করল।